ইনানী বীচের পাশে এই যে ছোট ছোট অনেক কাঁকড়া আছে। কাঁকড়াগুলো এক পায়ের, দেখতে খুব সুন্দর, ধরা যায় না। এই গর্তগুলো কাঁকড়ার ঘর। এগুলো সব ছোট ছোট কাঁকড়া। এই যে ছোট ছোট কাঁকড়াগুলো এক পায়ের। এই বিচে অনেক কাঁকড়া আছে। এগুলোর এক সাইডে একটা করে কাটা, দেখতে খুবই সুন্দর, কিন্তু খুব একটা কাছে যাওয়া যায় না, তার আগেই তারা দৌড় দেয়, লুকায় লুকায় যায় তাদের ঘরে। এই যে লুকায় গেল, একদম ছোট ছোট কাঁকড়া এগুলো। এটাকে আমরা কাঁকড়া ড্যান্সও বলতে পারি, কাঁকড়ার নাচ। মনে হয় যে কাঁকড়া ড্যান্স করতেছে এখানে, কাঁকড়াদের নাচ দেখতে পারতেছি, খুব সুন্দর। পাশে একটা সাম্পান, সাম্পান ওপারে সাম্পান, মাঝখানে একটু পানি। এই পানিটা আসছে সাগরের জোয়ারের কারণে। এই কাঁকড়া নাচ দেখতে হলে এখানেই এই বিচে আসতে হবে, ইনানী বিচে।
ধরা যায় না, এদের কাটা একটি চিমটে কাটা। অন্যান্যদের কাঁকড়াদের দুটো করে থাকে, কিন্তু এদের একটি। এটা কাঁকড়ার আরেকটা প্রজাতি। তবে এখানে যারা আসবেন কেউই কাঁকড়াকে ক্ষতি করবেন না, কারণ এরা আমাদের প্রকৃতি জীববৈচিত্র্যের মধ্যে মিলে আছে।